যাদের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয় তারা কেউই আর ফিরে আসে না আমার কাছে। আমার বাবা, কোনো কোনো ভাই বোন, এক ছেলে, যারাই আমাকে ছেড়ে গেছে তারা কেউই ফিরে আসেনি। এই তো কমাস হলো আম্মা গেলেন, তিনি প্রত্যাবর্তন করে মমতামগ্ন হাত রাখেননি আমার সাদা চুলময় মাথায়। আমি দেয়ালে মাথা খুঁড়ে মরলেও তিনি আসবেন না আর। আমার কোনো কোনো বন্ধু নিজেদেরই অপরাধে আমার কাছ থেকে দূরে সরে গেছেন। তাদের সঙ্গে মামুলি কুশল বিনিময় তো দূরের কথা, মুখদর্শনও নাস্তি। ওরা কেউ কেউ দুয়ো দেয়, কেউ কেউ সাধে শত্রুতা। অথচ আমার বারান্দায় ভোরবেলা টাটকা মাখন রোদ গায়ে নিয়ে খেলতে আসে তিন চারটি আদরণীয় অতিথি চড়ুই। আমার ঘরে কখনো কখনো দুপুর কিংবা বিকেলে ভ্রমর যায় গুনগুনিয়ে, দোয়েল আমার হাঁটুর ওপর বসে, কাঁধে ঠাঁই নেয় চঞ্চল প্রজাপতি, পায়ের কাছে পায়রা যুগল সাবলীল প্রেম করে। বিরল দৃষ্ট যে কোকিল, সেও সামনে হাজির হয়ে প্রায়শ আমাকে অন্তরঙ্গ গান শুনিয়ে যায়। আর আমার এই ছোট ঘরে মাঝে মাঝে দেখা দেয় এক মানবী সত্তায় অনুপম বসন্তের বর্ণচ্ছটা নিয়ে। কথা এবং আচরণের রোদ জ্যোৎস্না ধারায় আমার খরাগ্রস্ত জীবনকে স্নিগ্ধ স্নান করায়। আমরা দুজন গড়েছি এক প্রণম্য মনোজ বসতি। যদি সে কোনোদিন আমাকে ছেড়ে ঠাঁই নাড়া হয়, তাহলে দুনিয়া আমার আন্ধার, যেমন কবিতা আমাকে ত্যাগ করলে।